আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অনেকদিন পর আজকে আমি আবার নতুন করে আলোচনায় আসলাম। আলোচনা আমি আগে থেকে যে আলোচনাগুলো করি কোরআন এবং হাদিস থেকে, আমি মেজরিটি কথা আপনাদেরকে কোরআন থেকে বলি, কিন্তু এখন বর্তমান জামানা শুধু ফেতনার জামানা, ফেতনার ফেতনা। এখন দেখবেন যে একটি আলেম একটি কথা বলতেছে, তার পরিপ্রেক্ষিতে আরেকজন আরেকটি কথা বলতেছে। তাহলে এনারা যে কথাগুলি বলে ফেতনার, এ কথাগুলি কি আদৌ কোরআন হাদিসের বাইরে বলে? যদি তা না বলে তাহলে এত ফেতনার কারণ কি? কারণ অনেক হাদিসই আছে যেগুলি হাদিস জয়ীব, মানে বাতিলকৃত হাদিস। এগুলি হাদিস নিয়ে অনেকগুলো লোক টানাটানি অনেক কিছুই করে, মানুষকে ফতোয়া দেয়। দেখা যাচ্ছে আরেকজন আবার তার প্রতিদ্বন্দ্বী হয় আরেকটি কথা বলতেছেন। মানুষ তো বোঝে না কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, কিন্তু অনেক সমাধান কোরআনে রয়ে গেছে। এগুলি আলেম সম্প্রদায় যদি কোরআন থেকে ব্যাখ্যাগুলো করত তাহলে অনেক জিনিসের সমাধান চলে আসতো, কিন্তু তা না করে অনেক বিষয় কোরআনে থাকা সত্ত্বেও সেগুলিকেও হাদিস নিয়ে টানাটানি যখন শুরু হয় তখন ফেরকাটা বৃদ্ধি পেয়ে যায়। আবার এমনও লোক আছে, এমনও আলেম সম্প্রদায় আছে যারা এই ফেরকাগুলি বৃদ্ধি করে, কারণ ইচ্ছাকৃতভাবে তারা মনে করে যে আমি যদি একটা ফেরকা বের করতে পারি তাহলে আমি সমাজে হাইলাইট হব এবং আমার পরিচিতি বৃদ্ধি পাবে। এই কারণেই অনেকে অনেক চিন্তা ভাবনার থেকে এরকম ফেরকা হয়তো করতে পারে। তাছাড়া কোরআন হাদিস যেখানে সমাধান আছে, আল্লাহ জীবন বিধান দিয়েছে, তাহলে কেন আমরা সেগুলি নিয়ে বিতর্কে যাব? কেন আমরা সেগুলি নিয়ে ফেরকা তৈরি করব? ফেরকা এমন একটা জিনিস, কাল হাসরে আল্লাহ এদেরকে কোনোদিনও ছাড় দেবে না যারা ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি করে, ধর্মের মধ্যে ফেরকার সৃষ্টি করে। আল্লাহ এদেরকে কোনো সময় ক্ষমা করবেন না। জেনে রাখবেন, একটা ব্যক্তি হয়তো হাদিস কোরআন সম্পর্কে বোঝে না, জানে না, উনি শুধু আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আল্লাহকে ভয় করে যদি উনি ইবাদত করে যান, তার ইবাদত যদিও ত্রুটিযুক্তও থাকে, হয়তো সে জানে না বিদায় তার মধ্যে ত্রুটি রয়েছে, আল্লাহ কিন্তু তাকে ক্ষমা করে দেবে। কিন্তু জেনে শুনে যারা ফেরকা করে, জেনে শুনে যারা এগুলি বিবাদে লিপ্ত হয় এবং জেনে শুনে যারা মানুষকে গোমরাহির পথে নিয়ে যায়, আল্লাহ এদেরকে কোনোদিনও ক্ষমা করবেন না। কারণ একজন বোঝে না বিদায় হয়তো তার ইবাদতের ত্রুটি থাকতে পারে, কিন্তু তার গভীর বিশ্বাস আল্লাহর প্রতি, আল্লাহ এই বিশ্বাসের খাতিরে, বিশ্বাস যার আছে আল্লাহর প্রতি তার মধ্যে ঈমান আছে, আর এই ঈমানের খাতিরে, এই বিশ্বাসতার খাতিরে আল্লাহ তাকে ক্ষমা করবেন। কারণ সে জানত না তার ইবাদতের মধ্যে ত্রুটি আছে, কিন্তু তার নিয়ত সহি ছিল, সে আল্লাহকে বিশ্বাস করত, ভয় করত, তার আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা ভয়ের কারণে আল্লাহ তাকে ক্ষমা করবেন। কিন্তু আমাদের মতো লোক যারা জানি এবং যারা জেনে শুনে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়, তাদেরকে আল্লাহ কোনো সময় ক্ষমা করবেন না। তো আজকের আলোচনা আমি এটুকুই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।